তুই তো আমাকেই দিবি, আমার কাছে ফুল থাক, স্টক করে নিতে হবে না তোর আর। হ্যাঁ, কেটে দেওয়া হচ্ছে, কেটে দেওয়া হচ্ছে। দেখুন গাইস, বিগত প্রায় 7-8
ফেলে দিস না,
ওই সমান করে চুলের সমান করবে তো নাকি না
বছর এর বয়স থেকে শুরু করে
ওইটা চিড়ে নেবে।
পুরোটা ফেলে দেবে?
বড় দিস.
এসে টিক্কি রেখেছিল, আর আজকে সেই টিক্কি গত করা হবে।
চুলের সমান না করলে দেখাই।
দেখি কত বড় হয়েছে,
চুলটা বাড়িনি যাই বুঝলি,
কই দেখি কতটা বড় হয়েছে, আগে একটু দেখান ক্যামেরাতে, পরে দেখে আফসোস করবে। আফসোস করা তারা
চিরুনি ছোট কাটার থেকেও বড়, মানে 4 ইঞ্চি লম্বা হয়ে গেছে।
আবার কান মারা তো তাই বলো, কান মারা তো। হ্যাঁ, অল্প একটু কেটে দাও।
ভালো করে একটু দেখি। এই যে দেখুন, একটু কাছের থেকে দেখাই, চিরুনিটা সরা।
তুমি বড় হবা যখন তখন আবার রাখবা, ছোট থাক, ঠিক আছে?
এই যে দেখুন কত বড় হয়েছে।
আরে আবার 2 মাস না কাটলে বড় না কাটলে
ও ঠিক আছে। আচ্ছা, 2 মাস কাটবে না, বড় হয়ে যাবে।
বৃন্দাবনে যাবে ভাবছিল, কিন্তু এর জন্য কোনো রাধা ছিল না বলে যেতে পারেনি।
দিলাম।
কেটে দেওয়া হচ্ছে, কেটে দেওয়া হচ্ছে। ধর ধর
ধর
ধর ধর।
ও বাবা, কত পড়বে?
দাঁড়া, এখনো রয়েছে।
এই
সমান করে দাও এবার।
অনুষ্কার অনুভূতি কি? অনুষ্কা,
ও তো খুব মজা পাইছে।
অনুষ্কা খুবই খুশি, খুশিতে আনন্দে একেবারে আত্মহারা হয়ে দেখুন লেবু পাতা গন্ধ নিচ্ছে। আর আপনার কি অবস্থা? আপনি একটু গন্ধ নেন। খেতে দেবো না লেবু, তার জন্য গাছ ওরকম দেখবেন আর পাতার গন্ধ নেবেন। ভালো লাগছে কেটে?
ওইটা নিয়ে গোপে লাগা, গোপে লাগা, দেখ গোপ হয়ে যাবে, গোপে দে। ও সাবাস, পাঞ্জাবি গোপ, বাহ।
কই দেখি একটু সামনের থেকে।
ফেভিকুইক দিয়ে মারি দে মাঝখানে, পাঞ্জাবি গোপ হয়ে যাবে। নে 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 নে, এবার ঝামেলা করিস না, সোজা দাড়ি ফাড়ি কাটে দিবারে।
এই হাত সরাও।
নড়বি না কিন্তু, বেশি কাটে দেবো তাহলে।
চলছে গাড়ি টিক টিক করে।
এবার কিন্তু মুখ টুক লাগানো নেই,
ওই দেখো তুমি ছিল তো, নমো নমো দিয়ে আসে, যাও দেখো নমো নমো দিয়ে আসে।
নড়িস না,
আর দে না, কান কেটে দে। এক কান কাটলে কি হবে? এক কান কেটে দিলে কিচ্ছু হবে না, আর একটা কান আছে। আর ও এমনি একটু মেয়েদের কথা বেশি শোনে, এক কান কেটে দেওয়াই ভালো। ছেড়ে দে, আর কাটতে হবে না, থাক ওরকম।
সোজা সোজা দেখ।
ওই যে দেখুন, ওই যে, ওই যে এ শুরু হয়ে গেছে।
চুল কাটলে কি করবো আমার?
সত্যি কথা বলতে এর অ্যালার্জি আছে,
আছে।
ওই অ্যালার্জিতে এরকম করে।
এই নড়িস না রে,
হ্যাঁ, গুঁড়ো কৃমি আছে এর।
দাগ দিয়ে
হ্যাঁ, কাটা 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 কাটা
এই যে দেখুন, এই
আবার সোজা হ।
আর লাগলে আমার কি দোষ?
বাঁশিওয়ালি খানিকক্ষণ বাদে বাদে শুধু আসে এখানে লেবু পাতা ছিঁড়তে।
নিষেধ।
তুই না বেড়া মানুষ, তাহলে লাগলে কি হয়?
আর ওই যে দেখুন অসহায় বালক, কেউ নেই। একজন বউ ছিল, সেও ছেড়ে চলে গেছে। কি অবস্থা দেখুন এর, কেউ নেই এর জগতে। যদি কেউ লাইক করেন তাহলে আসতে পারেন এর কাছে।
এইবার দেখবি তো তুই পরের বার সোজা করে রাখবি, এক সাইডে রাখাই
এই যে দেখুন একজন
অনেক বড় বড় আছে।
এ বুটু বল কই?
আর্জেন্টিনা আর ব্রাজিল, ও চুপ করে বসা পাত্র, ও হচ্ছে সে বিচুটি পাতা, ও সারাদিন শুধু কুট কুট
দে বলটা দে।
ও কি চুপ করে থাকার পাত্র?
কুট করতেই থাকবে,
ও হচ্ছে প্রাইমারি স্কুলের ছাত্র।
ওই যে বল, ওই যে বল, ওই যে বল, ওই যে বল, নে বল, নে বল নে।
চুপচাপ বসবে না ও।
এই তো হয়েছে হয়েছে হয়েছে, যা। সরস্বতী পূজা আসতেছে, আবার সেই একই
হ্যাঁ
বল দে, বল দে।
দিনে দুটো জিনিস আবার।
বল, একই দিনে কি কি দিন আছে বল,
চলো
হ্যাঁ বল তো, একই দিনে কি কি আছে বল। একদিন সরস্বতী পূজা,
বল কি আছে?
এই দাঁড়া,
অন্যদিকে ভ্যালেন্টাইন ডে।
প্রেম দিবস।
আজকে কি দিন?
হ্যাঁ, মানে যেটাকে বাংলা বলা হয় ভালোবাসা দিবস।
আজকে কি দিন? আজকে কি দিন? আজকে গোলাপ, গোলাপ দেওয়ার দিন।
তাই
আজকে গোলাপ দেওয়ার দিন।
বুনুরে গোলাপ ফুল দিবি।
অনুষ্কাকে আমি তো ফুল দিয়েছি একটা।
আজকে গোলাপ দেবে কে কে, শুধু রাস্তায় বেরোবি না, সাবধান।
গোলাপের দোকানে যাইয়ে দেখো, গোলাপ কিনতে পারবো না।
দেখি যে আবার কোন ঠাম্মা একটা গোলাপ না দিয়ে দেয় কিন্তু।
এ গোলাপ দরকার নাই, সবাই এই আমার এই গাছ থেকে একটা করে ফুল নিয়ে যাই।
আর একটা চটি কই?
নিশীথ, এখান থেকে একটা, ওইখান থেকে একটা, সবাই একটা করে নিয়ে যা।
কই?
গোলাপ নিতে হবে না, এখান থেকে একটা করে ফুল দিবি যাকে যাকে দেওয়ার। তুই তো আমাকেই দিবি, আমার কাছে ফুল থাক, স্টক করে নিতে হবে না তোর আর।
বলো এটা হাত দেবো আর ভাববা যে নিষিদ্ধ দিয়ে গেছে।
এই এই
হ্যাঁ ছিঁড়তে হবে না, থাক ওটা।
তো ভাববা যে নিষিদ্ধ দিয়ে গেছে।
এ কি পুরোনো ফুল দিবি? দেখুন গাইস, মরা ফুল, তাও আবার আজকে গোলাপ ডে, গোলাপ ডে না rose day? Rose day বলা যাবে না, গোলাপ ডে
rose
ভিতরে অনেক
বলতে হবে। rose day হলে মানে প্রত্যেক দিন বোঝা যাবে। এটা হচ্ছে rose day আজকে। তা দেখুন কি ফুল দিয়েছে, তাও আবার শুকনো ফুল।
এই বেটু খাবি কি চিকেন শোন পাপড়ি?
এখানে জ্যান্ত ফুল আছে সেগুলো দেয়নি, শুকনো গোলাপ দিয়েছে।
কই?
নাও,
এই নে, চটি দে, আমার চটি দে, নিচে গামছা নে বাবা, বহু করে নিয়ে লাগবে।
তাকিয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এ অনুষ্কা ফেলে দিল ফুলটা, দেখছিস? অনুষ্কা
বল।
সেদিকে 10 টাকার তা খাইছি।
অনুষ্কা চলে যাচ্ছে দেখুন।
দেখ বল, ফুটবল দেখ।
টাকা দিয়ে যাও আগে, আয় টাকা দিয়ে যাও, না ধরে রেখে দেবো এখানে। টাকা দিয়ে যাও, আয় টাকা দিয়ে যাও, আয় টাকা দিয়ে যাও, ধরে বেঁধে রাখবো। এই দাঁড়াও দাঁড়াও আগে, এ ধর তো লিটন ধর, টাকা না দিয়ে পালাচ্ছে অনুষ্কা। যেখানে কুল খাচ্ছে কে যেন চুরি করে, আর এখান থেকে আমি ক্যামেরা ধরে ফেললাম টুক করে। তুই চুরি করে খাচ্ছিস? চুরি করে খাচ্ছিস না তো? তাহলে দে, আমি সাক্ষী, না হয় বলে দেবো কিন্তু। দে, কুল না দিলে বলে দেবো তুই চুরি করে খাচ্ছিস। আর দেখুন কোনখান থেকে উঠেছে, এই যে এ হচ্ছে সেই চোর, কুল চোর, পাঁচিল বেয়ে বেয়ে উঠছে এখান থেকে। এই যে ছাদের উপরে উঠে কুল চুরি করছে। আর আজকে পুরো হাতে নাতে ধরা পড়ে গেল চোর। পালিয়ে গেছিস নাকি আবার ওই পাশ থেকে? কিরে আছিস? চলে আয়, কই নিয়ে আয়, কুল নিয়ে আয়, না কিন্তু বলে দেবো।
হ্যাঁ বেরিয়েছে, আস্তে, এই পড়ে গেছে। না হাতে দে, ওইভাবে না।
এই বছর খাইনি এখন। ওই তো বড় বড় মাল। আরে এই যে ডালটা আছে না, এই সিমের সঙ্গে দাও, সিমের সঙ্গে, সিমের ফেলে দিবি।
দিয়েছে আমার হাতে, একটা করে ফেলতে হয়। সেই মিষ্টি গাইস, কি বলবো, মুখে দিলেই চর মারে গালে। মিষ্টি মানে বেতাল মিষ্টি, মুখে দেওয়ার আগে চর মারছে গালে। মুখে দিয়ে গান শুরু করতে ইচ্ছে করছে। গোলাপি কুল রে, মুখে দিলেই চর মারে, কি গোলাপি চুল হচ্ছে, কি বলবো, ভুল হয়ে যাচ্ছে। মানে কুল খেয়ে এতটা টক, মানে এতটা মিষ্টি, এতটা টক আর এতটা ঢক আর এতটা মিষ্টি, কোন ঈশ্বর সৃষ্টি করেছে এই গাছ কে জানে। যাই হোক, ফুল গাছটা শুধু দেখাচ্ছি, কেউ লোভ দেবে না। সত্যি কি বলবো, বেতাল মিষ্টি। একটু যদি পাকা হয়, পাকাগুলো বেতাল মিষ্টি, এটা কাঁচা কুলের জন্য একটু টক টক ভাব। তো যাই হোক, আমাদের জন্য এটাই পারফেক্ট।
নাম নাম নাম
স্বরস্বতী পূজার আগে কুল খেয়ে নিচ্ছি, এটাও অনেক ভাগ্যের ব্যাপার।
ভাবি
খাবো না ভেবেছিলাম, কোনোদিন খাইনি, কিন্তু এবছর খেয়েছি। গাছে হয়েছে, এখন ফেলে দেওয়া তো যাবে না, আর লোকটা সামলানো এটা হচ্ছে মুশকিল, এর জন্য খেয়ে নিচ্ছি। যাই হোক, দেখুন একটু, পুরো নিচে আমার হাতের কাছে, আমি দাঁড়িয়েছি মাটিতে, পুরো হাতের কাছে। দেখুন একবার, এই পাশটা কম হয়েছে, এই পাশটা ছায়া এর জন্য কম হয়েছে, ওই পাশটা রোদের দিকটা বেশি হয়েছে। ওই যে দেখুন, ওখানেই বসে আছে। নেমে আয়, আর কটা পেরে ভালো দেখে দিবি কিন্তু, নইলে কিন্তু বলে দেবো আমি সবার সঙ্গে তুই কুল চুরি করছিস, তা আবার তোদের গাছের, সবার সঙ্গে বলে দেবো।
চল, নাহলে কপাল সব কুল খাই গেছে আমার।
শোন, যদি তোদের বাড়ির থেকে কেউ জিজ্ঞেস করে তোর মা বাবা যে কুল কে খেয়েছে, বলবি পাখিতে খেয়ে গেছে, বলবি পাখি খেয়ে গেছে, ঠিক আছে? শুধু এটুকুই বলবি, পাখি খেয়ে গেছে, কিন্তু কোন পাখি সেটা বলবি। হ্যাঁ,
না বলবি পাখি খেয়ে গেছে, ঠিক আছে, কোন পাখি সেটা বলবি।
কোন পাখি খেয়েছে অত কিছু বলবি না, সেটা আমিও হতে পারি, তুইও হতে পারিস, যে কেউ হতে পারে। এই দেখুন এখানে একটা পড়েছে, ওই ফেলেছে পুরো টুকটুকে দিয়েছে বিট্টু এখানে একটা অসময় কুল
আজকে আমার দেখছে।
খেয়ে আঠিগুলো দেবে না, তোমার কি কুলটাই দিয়ে দেবে নাকি? আঠিগুলো খাওয়ার মতো, যদি খাওয়ার মতো তো তাহলে তো খেয়ে নিতাম।
চল না, বেড়া চলাচ্ছে,
আর কটা পেরে নিয়ে আসবি, ঠিক আছে?
কি করবো খাবার চলে আস।
টাটা কুল গাছ, টাটা, কালকে আবার দেখা হবে। নামার কৌশল, এটা হচ্ছে বিট্টুর কৌশল।
তাহলে যারা ঘর করবে কেউ কিন্তু ঘরের সাইডে এরকম রাখবে না নতুন করে রুম বানানোর জন্য, তাহলে কিন্তু ওই ছাদে উঠে বউ নিয়ে পালাই যাবে।
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে না, আর দিলেই বিশেষ করে বিট্টু
এই বিট্টু
দেখুন, বললাম না এখান থেকে উঠেছে, এটা হচ্ছে এর মই ওঠার জন্য, কুলচুরি করার জন্য মই নেমে চলে এসছে। এই হচ্ছে সেই চোর। এই ছিল আজকে চুল কাটার কাজ।
লাগবে না, থাকো তো।
এই দেখুন বিট্টু পুরো চুল কেটে অকে হয়ে গেছে, অকে।
দাঁড়া দাঁড়া, হয়নি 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 হয়নি, ইয়ে একটা খাদ্য করে
মেশিন পুরো ড্যাম হয়ে গেছে, কারণ হচ্ছে চার্জ নেই।
ছাড়, বাদ দে।
এদিক তাকা, এদিক তাকা, এই তাকা, এই আমার দিকে তাকা,
এইবার দেখ সেই বান্দর মুখটা দেখ কত সুন্দর নায়ক নায়ক লাগে, দেখছিস? আর শালা বান্দরের মুখের মতো বানাই আনে চুল কাটে।
সেই লাগছে, সেই সুন্দর করে তাকা। নায়ক হিরো শাহরুখ খান,
খালি গায়ে প্যান্টটা খুলে সেটা।
শাহরুখ খান।
এটা হচ্ছে স্বরস্বতী পূজার কাটিং,
আর এই একজন চলে এসছেন ম্যাডাম ফুলি, এ অনাথ ছেলে।
ভালো হয়েছে বুঝলি?
আর ফোনের মধ্যে ঢুকে যাচ্ছে এরা। দেখুন গাইস কত সুন্দর লাগছে আজকে।
আমি
সামনে স্বরস্বতী পুজো, তাই স্বরস্বতী পুজোর সাইড দিচ্ছে এরা। আর এটা ছিল এদের আজকে স্বরস্বতী পুজোর স্টাইল।
কি ফুল?
তোমরা দেখো গো আসিয়া।